4 নম্বর অঙ্কটা, পাড়ার সুকান্ত স্মৃতি গ্রন্থাগারের সদস্যদের প্রত্যেক সদস্য সদস্য সংখ্যার সমান সংখ্যক টাকা চাঁদা দেওয়ায় মোট 729 টাকা চাঁদা উঠেছে। গ্রন্থাগারের সদস্য কতজন ছিল? তাহলে দেখো আমাদের চাঁদা মোট কত উঠেছে, 729 টাকা। এই টাকাটাকে রুট ওভার করলেই আমরা পেয়ে যাব গ্রন্থাগারের সদস্য কতজন ছিল। তাহলে অঙ্কটা দেখো আমরা কীভাবে করছি। 4 নম্বর, মোট চাঁদা উঠেছে সমান সমান 729 টাকা। অতএব মোট সদস্য সংখ্যা সমান সমান রুট ওভার 729 এতজন। তাহলে আমরা 729কে উৎপাদকের সাহায্যে আমরা ভাঙাবো। 3 দিয়ে 3 দুগুণে 6, 1 তো 12 হলো, 3 4 12, 3 তিরিকে 9, 243। এটাকে 3 দিয়ে ভাঙাবো, 3 8 24, 3 1 3, 3 দিয়ে 3 27 81, 3 দিয়ে ভাঙলে 3 তিরিকে 9, 3 9 27, 3 তিরিকে 9। ঠিক আছে, তাহলে 3 কটা পেলাম, 1 2 3 4 5 6টা। তাহলে সমান সমান রুট ওভার 1 2 3 4 5 6 সমান সমান রুট ওভার দুটোর জন্য স্কোয়ার হয়ে যাবে, ইন্টু স্কোয়ার, অর্থাৎ দুটো করে স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে সমান সমান রুট ওভার বাইরে দুটোর জন্য একটা 3 আসবে, এই দুটোর জন্য একটা 3, এই দুটোর জন্য একটা 3 আসবে। তাহলে আমরা পাবো 3 তিরিকে 9, 3 9 27 এতজন। তাহলে আমরা উত্তর লিখতে পারবো, অতএব উত্তর গ্রন্থাগারের সদস্য 27 জন। তাহলে আমরা লিখলাম কি, গ্রন্থাগারের সদস্য হচ্ছে 27 জন, গ্রন্থাগারের সদস্য 27 জন। আমাদের 4 নম্বর অঙ্কটা হয়ে গেল।
5 নম্বর অঙ্কটা দেখো। রঘুনাথপুর গ্রামের একটি পুকুর সংস্কার করতে যতজন লোক কাজে লেগেছিলেন তারা ততদিন কাজ করে মোট 12,375 টাকা পারিশ্রমিক পেলেন। প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক যদি 55 টাকা হয় তবে কতজন ওই কাজে যোগ দিয়েছিলেন হিসাব করি। তাহলে আমাদের মোট পারিশ্রমিক পেয়েছে 12,375 টাকা, আর প্রত্যেকে দৈনিক পারিশ্রমিক পাচ্ছে 55 টাকা। এই 55 দিয়ে 12,375-কে ভাগ করে ভাগফল যেটা পাবো সেটাকে যদি আমরা রুট করে দিই তাহলে আমাদের কতজন ওই কাজে যোগ দিয়েছিলেন সেটা আমরা পেয়ে যাব। দেখো কিভাবে অঙ্কটা করছি। 5 নম্বর মোট পারিশ্রমিক সমান সমান 12,375 টাকা। মোট পারিশ্রমিক কত? 12,375 টাকা। প্রত্যেকে দৈনিক পারিশ্রমিক পায় 55 টাকা। অতএব মোট কর্মী সংখ্যা সমান সমান 12,375 ভাগ চিহ্ন 55 এতজন। আমরা যদি এই 55 দিয়ে 12,375-কে ভাগ করি তাহলে প্রথমে 2 দিয়ে যাবে 0, 5 10 11 হলো, 3 নামলো, 1 নামবে, তোর আবার 2 দিয়ে যাবে 110, 7 2 5 নামবে। এবার 5 দিয়ে যাচ্ছে, 5 5 25 5, হাত থাকলো 2, 5 10 দিয়ে 5 25 26 27 পেলাম। তাহলে আমরা ভাগফল কত পেলাম দেখে নাও, 225 পেয়েছি। এখানে ভাগফল কত পেলাম? 225 পেলাম। তাহলে আমরা এখানে সমান সমান লিখে দেবো 225 জন।
অতএব এবার আমরা কি বলেছে আমাদের যে ওই কাজে যোগ দিয়েছিলেন, তাহলে অতএব ওই কাজে যোগ দেন সমান সমান রুট ওভার 255 এতজন সমান সমান 255কে আমরা যদি ভাঙিয়ে নিই এখানে 225কে, সরি 225কে, তাহলে আমরা কি পাবো? 5 দিয়ে 4 5 20, 5 5 25, তারপর 5 দিয়ে 5 নং 45, 3 তিরিকে 9, আমরা কি পেলাম? 5 5 ইন্টু 3 3 পেলাম এখানে। তাহলে আমরা পাচ্ছি এখানে রুট ওভার দুটো 5 পেলাম ইন্টু দুটো 3 পেলাম, সমান সমান তাহলে দুটোর জন্য স্কোয়ার চলে আসবে 5 স্কোয়ার ইন্টু 3 স্কোয়ার সমান সমান দুটোর জন্য একটা বাইরে আসবে 5 ইন্টু 3 সমান সমান 15 জন। তাহলে এবার আমরা উত্তর লিখব, বলেছে আমাদের তাহলে কতজন ওই কাজে যোগ দিয়েছিলেন, তাহলে 15 জন ওই কাজে, 15 জন ওই কাজে যোগ দিয়েছিলেন। তাহলে অঙ্কটা দেখতে পাচ্ছ আমাদের কীভাবে করলাম, হ্যাঁ দেখে নাও অঙ্কটা আরেকবার। 6 নম্বর দেখো অঙ্কটা। এই বছরে আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য গাদিয়াড়ায় বেড়াতে যাবে। খরচ হিসাবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য তার 4 গুণ টাকা নেওয়া হয়েছে। মোট 4096 টাকা চাঁদা উঠেছে। কতজন সদস্য বেড়াতে যাবে হিসাব করি। তাহলে দেখো মোট চাঁদা উঠেছে 4096 টাকা এবং যতজন সদস্য প্রত্যেকেই 4 গুণ টাকা দিয়েছে। তাহলে আমরা কি করব, এই 4 দিয়ে 4096কে ভাগ করব, ভাগ করার পর যে সংখ্যাটা পাবো সেটাকে রুট করলে আমাদের উত্তরটা পেয়ে যাবে। তাহলে দেখো 6 নম্বরটা কীভাবে করছি। 6 নম্বর, মোট চাঁদা উঠেছে সমান সমান 4096 টাকা। তাহলে অতএব মোট সদস্য সংখ্যা সমান সমান 4096 ভাগ চিহ্ন 4 এতজন। সমান সমান যদি 4 দিয়ে ভাগ করা হয় তাহলে আমরা এখানে 4 দিয়ে যদি ভাগ করি তাহলে 4 10 40 হয়ে যাচ্ছে, আর 4 দুগুণে 8, তাহলে 1 থাকলে 16, 4 4 16, এতজন। তাহলে এখন অতএব আমরা লিখতে পারি সদস্য বেড়াতে যাবে, সদস্য বেড়াতে যাবে সমান সমান রুট ওভার 10 24 এতজন। তাহলে আমরা এটাকে রুট করব, তাহলে আমরা উৎপাদক সাহায্যে ভাঙিয়ে নিচ্ছি। দেখো 2 দিয়ে গেল, 5 দুগুণে 10, 2 একে 2, 2 দুগুণে 4, 2 দিয়ে যাচ্ছে 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, আবার 2 দিয়ে 1, 2 দুগুণে 4, 8 দুগুণে 16 পেলাম, 6 তিন 12, 4 দুগুণে 8, 2 দিয়ে 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 1, 16 দুগুণে 32, 2 দিয়ে দিলাম 8 পেলাম, 2 দিয়ে 4 পেলাম, 2 4। তাহলে দেখো কতগুলো 2 পেলাম, 1 2 3 4 5 6 7 8 9 10টা পেলাম। তাহলে আমরা এখানে সমান সমান রুট ওভার 1 2 3 4 5 6 7 8 ইন্টু 9 10। তাহলে সমান সমান এখানে 10টা 2 লেখা হয়েছে। এবার দুটোর জন্য একটা করে স্কোয়ার হবে, তাহলে এখানে 5টা লিখব, একটা মানে 2 স্কোয়ার, দুটো স্কোয়ার, এর স্কোয়ার 3টা হলো, 4টা হলো, 5টা হলো। এইবার 5টা 2 বাইরে চলে আসবে ব্র্যাকেটে, দুটোর জন্য একটা আসবে, তাহলে 1 2 3 4 5। এবার আমরা গুণ করে দেবো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32 পেলাম আমরা এতজন। তাহলে সদস্য বেড়াতে যাবে কতজন? 32 জন। তাহলে আমরা উত্তর কী লিখবো দেখে নাও এখান থেকে 6 নম্বর বলেছে কতজন সদস্য বেড়াতে যাবে, তাহলে উত্তর লিখবো আমরা, উত্তর 32 জন সদস্য বেড়াতে যাবে। ভালো করে প্র্যাকটিস করবে অঙ্কগুলো, তাহলে করতে পারবে। তোমরা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত অঙ্ক থাকলো।